আমার এটা হয়ে গেছে, এই পর্যায়ে আমি নামিয়ে নেব। আমি সমান করে মিশিয়ে দিয়ে এখন আমি বেলুন দিয়ে সমান করে নিচ্ছি। গরম থাকতে আমি কেটে নিচ্ছি, না হলে তিলের লাড়ুটা অনেক শক্ত হয়ে যাবে আর আমি কাটতে পারবো না। হয়ে গেল চাল, খেজুরের লোচা আর তিল দিয়ে আমি আজকে বৃষ্টি পড়তেছে বাহিরে, আমি ঘরে তিলের লাড়ু করে নিলাম। আমি একটা ছুটিয়ে দেখাচ্ছি, এখনও ঠান্ডা ভালোভাবে হয়ে সারে নাই, কিন্তু ঠান্ডা হলে অনেক শক্ত হবে। দেখেন, আমি একটু খেয়ে দেখি। মাশাআল্লাহ, অনেক টেস্ট হয়েছে। আপনারাও ঘরে খেজুরের লুচা থাকলে করে দেখবেন, খুবই সুস্বাদু। আমরা এটা ছোটোবেলা অনেক মজা করে খেতাম। আজকে বৃষ্টি পড়তেছে বাহিরে, ভাবলাম আমার ঘরে খেজুরের রস আছে, মানে লুচা আছে, যে আমি তাহলে তিল আছে করে নিই। আমার তিলের পরিমাণটা অল্প ছিল, তার জন্য আমি একটু চাল ভেজে সাথে দিছি, তার জন্য টেস্টের ঘাটতি পড়ে নাই। যতটুকু টেস্ট লাগার ওইটুকু হয়েছে। আল্লাহ হাফেজ।